বোমা হামলায় আরও একবার উত্তাল হয়ে উঠেছে ভারতের মণিপুর। ভেঙে যাওয়ার আশঙ্কায় সেভেন সিস্টার্স। শুনতে আশ্চর্যজনক মনে হলেও ভারতের মণিপুরের নতুন সংকটে উঠেছে এমনই প্রশ্ন, যেখানে
সেভেন সিস্টার্স এর 60 কিলোমিটার চীনের দখলে, জ্বলছে মণিপুর। অর্থাৎ Manipur Seven Sisters, one of the key province of India, সেখানে আপনার স্বাধীনতা ঘোষণা দিয়ে দিয়েছেন অলরেডি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতের মণিপুর রাজ্য স্বাধীন ঘোষণা করেছে এবং তারা ভারতীয় পতাকা নামিয়ে ফেলে সেভেন সিস্টারের পতাকাগুলো তারা উড়িয়েছে। এমনকি সেভেন সিস্টারের 60 কিলোমিটার পর্যন্ত চীন দখল করে নিয়েছে। কি হতে যাচ্ছে ভারত মহাদেশে, এমনকি রকেট হামলা থেকে শুরু করে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে চীন, কি হচ্ছে বিস্তারিত জানবো আজকের রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
রকেট লঞ্চার আর বোমা হামলায় আরও একবার উত্তাল হয়ে উঠেছে ভারতের মণিপুর। ভেঙে যাওয়ার আশঙ্কায় সেভেন সিস্টার্স। শুনতে আশ্চর্যজনক মনে হলেও ভারতের মণিপুরের নতুন সংকটে উঠেছে এমনই প্রশ্ন, যেখানে স্থানীয় কুকি বিদ্রোহী আর মেইতি সম্প্রদায়ের পাল্টাপাল্টি হামলার সংকটে পড়েছে সেভেন সিস্টার্স রাজ্যগুলোর নিরাপত্তা। একদিকে যখন বাংলাদেশে ঘটে গেল ক্ষমতার পালাবদল, তখন সীমান্তবর্তী ভারতের মণিপুর যেন আরও একবার রক্তচক্ষু দেখাচ্ছে ভারতের কেন্দ্রীয় সরকারকে। গেল কয়েক বছর ধরে ভারতে আলোচনা চলছে মণিপুরের দাঙ্গা নিয়ে। দুই সম্প্রদায়ের পাল্টাপাল্টি হামলা আর বিরোধ এখন হয়ে উঠেছে গোটা অঞ্চলের প্রধান এক মাথা ব্যথা। এর আগে অগ্নিসংযোগ হামলা আর সাধারণ হাতিয়ার ব্যবহার হলেও এবার সেখানে যুক্ত হয়েছে রকেট লঞ্চার থেকে শুরু করে বোমা আর অস্ত্রবাজিও। তবে কি মণিপুরের ঘটনায় আবার উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের অভ্যন্তরীণ রাজনীতি? মণিপুরের উত্তাল রাজনৈতিক পরিস্থিতি এবং সামগ্রিক বিষয়ের বিস্তারিত নিয়ে থাকছে ট্রেন্ডস নাওয়ের আজকের ভিডিও। ভারত ভেঙে গেলে কাদের লাভ, কাদের ক্ষতি, এমন প্রশ্নের উত্তর খুঁজতে গেলে রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই। আজকের দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চলে যে দুটি পরাশক্তি দেশের প্রভাবের কারণে রাজনীতিতে ভঙ্গুর অবস্থা চলছে বাংলাদেশের, সেই দুই দেশের নাম ভারত ও চীন। সবসময় নিজেদের স্বার্থ রক্ষা করতে গিয়ে প্রতিবেশী দেশগুলোর উপর চাপিয়ে দেওয়া হয় অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট। যে সংকট মোকাবেলা করে ঘুরে দাঁড়ানো বেশ দুরূহ ব্যাপারই বটে। তবে আন্তর্জাতিক রাজনীতির মারপ্যাচে ভারত কতটা জটিল এক ভৌগোলিক অবস্থানে রয়েছে তা আন্দাজ করা যায় ভারতের পুরো মানচিত্রের দিকে তাকালেই। বিশেষ করে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলের রাজ্যগুলো নিরাপত্তা নিয়ে প্রথম থেকে শঙ্কায় আচ্ছন্ন ভারত সরকার। যে কারণে গেল 5ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবার পরেই ভারতে পাড়ি জমালে তা নিয়ে আলোচনায় বসেন ভারতের ছোট বড় সকল রাজনৈতিক দলের নেতারা। ভারতের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সবাই একটি সিদ্ধান্তে পৌঁছেছেন। শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন সরকারি দল থেকে শুরু করে বিরোধী দলের সকলেই। তাই এটা স্পষ্ট যে নিজেদের নিরাপত্তা নিশ্চিতের প্রশ্নে ভারতের জনগণ এক ও অভিন্ন অনুভূতি ধারণ করে। এদিকে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের সহিংসতা ছড়িয়ে পড়েছে আরো একবার। সেখানে নিহত হয়েছে অন্তত 6 জন। গত 7 সেপ্টেম্বর সকালে রাজ্যের জিরিবাম জেলায় এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে গণমাধ্যমগুলো। তবে স্থানীয় পুলিশ জানিয়েছে, সন্দেহভাজন কুকি বিদ্রোহীরা নুংচাপ্পি গ্রামে আক্রমণ করলে ইউরেমবাম কুলেন্দ্র সিং নামে 63 বছর বয়সী এক ব্যক্তি নিহত হন। গ্রামটি মণিপুরের রাজধানী ইম্ফল থেকে প্রায় 229 কিলোমিটার দূরে। অন্য 5 জন নিহত হয়েছেন মেইতি সম্প্রদায়ের সশস্ত্র দল এবং কুকি উপজাতিদের মধ্যে বন্দুকযুদ্ধে। সূত্রের দাবি, এই দলগুলো নিজেদের গ্রাম প্রতিরক্ষার স্বেচ্ছাসেবক বলে পরিচয় দিয়ে থাকে। এছাড়া অন্য এক বিবৃতিতে পুলিশের দাবি, খবর পেয়ে জিরিবামের এসপি সহ পুলিশের একটি দল ঘটনাস্থলে ছুটে যায়, কিন্তু সেখানে তাদের উপরও গুলি চালানো হয়। তখন পুলিশ পাল্টা জবাব দেয় এবং গোলাগুলি নিয়ন্ত্রণে আনে। গত 6 সেপ্টেম্বর রাজ্যের মাইরাং শহরে কুকি বিদ্রোহীদের রকেট চালিত বোমা হামলায় মেইতেই সম্প্রদায়ের একজন বয়স্ক ব্যক্তি নিহত ও 6 জন আহত হন। এই ঘটনার পর থেকে রাজ্যের স্কুলগুলো বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে গত 1 সেপ্টেম্বর গুলি ও বোমার আঘাতে রাজ্যটিতে 2 জন নিহত হন। আহত হন পুলিশ, সাংবাদিক সহ অন্তত 10 জন। অভিযোগ, কুকি সন্ত্রাসীরা একটি মেইতেই গ্রামে হামলা চালালে এই হতাহতের ঘটনা ঘটে। আরও জানা যায়, মণিপুরের কোত্রুক এলাকায় ওই হামলা চালানো হয়। এ প্রসঙ্গে স্থানীয় পুলিশ বলছে, পাহাড়ের ওপর থেকে নিচের উপত্যকা লক্ষ্য করে নির্বিচারে গুলি ছোড়ে সন্ত্রাসীরা। এ সময় উচ্চ প্রযুক্তির ড্রোন ব্যবহার করে আরপিজি অর্থাৎ রকেট প্রোপেলড গ্রেনেড নিক্ষেপ করা হয় বলে অভিযোগ উঠেছে। এর আগে 2023 সালের মে মাস থেকে জাতিগত সহিংসতার সাক্ষী ভারতের মণিপুর। মাঝে পরিস্থিতি কিছুটা শান্ত ছিল, তবে পুরোপুরি স্বাভাবিক হয়নি কখনোই। ইম্ফল উপত্যকায় সংখ্যাগরিষ্ঠ হল মেইতেই জনজাতি। তারা সম্প্রতি দাবি তুলেছিল তাদের তফসিলি উপজাতির স্বীকৃতি দিতে হবে, কিন্তু এই দাবির বিরোধিতা করে স্থানীয় কুকি জো আদিবাসীরা। এ নিয়ে ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে দুপক্ষের মধ্যে। তফসিলি উপজাতি ইস্যুর পাশাপাশি সংরক্ষিত জমি এবং জরিপ নিয়েও উত্তাপ ছড়িয়েছিল মণিপুরে। এই সহিংসতা এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন কয়েকশো মানুষ। সব মিলিয়ে মণিপুর যেন শান্তই হচ্ছে না। এবার সেখানে বিদ্রোহীদের রকেট হামলায় এক বেসামরিক নাগরিক নিহত ও 6 জন আহত হয়েছেন। স্থানীয় সরকারের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে শনিবার রাজ্যের সব স্কুল বন্ধ থাকবে। একদিন আগে একটি বিদ্রোহী গোষ্ঠী রাজ্যের বিষ্ণুপুর জেলায় রকেট ছুড়েছে। স্থানীয় পুলিশ এই ঘটনায় কুকি সন্ত্রাসীদের দায়ী করেছে। এর আগে গত 1 সেপ্টেম্বর গুলি ও বোমার আঘাতে সেখানে 2 জন নিহত হন। আহত হয়েছেন পুলিশ, সাংবাদিক সহ অন্তত 10 জন। সে সময় অভিযোগ উঠেছে, কুকি সন্ত্রাসীরা একটি মেইতেই গ্রামে হামলা চালালে এই হতাহতের ঘটনা ঘটে। এ প্রসঙ্গে the Indian express জানিয়েছেন, মণিপুরের কোচুক এলাকায় এই হামলা চালানো হয়। একজন জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, গ্রামটিকে লক্ষ্য করে এ ধরনের অন্তত 7টি বিস্ফোরক ব্যবহার করা হয়েছে। জানা গেছে, নিহতদের মধ্যে একজনের নাম নাংবাম সুরবালা। 31 বছর বয়সী ওই নারীর মাথায় গুলি লাগে। হামলায় তার 11 বছরের মেয়েও গুলিবিদ্ধ হয়, তবে সে বেঁচে রয়েছে। আর এসব এমনই এক সময় চলছে যখন বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার পালাবদল ঘটে গেছে গেল এক মাস আগেই, যার ফলে বাংলাদেশে সেভেন সিস্টার্স ভেঙে দেওয়ার জন্য একটা গোষ্ঠী অপপ্রচার চালাচ্ছে, যাদের উদ্দেশ্য ভারত বিরোধী রাজনৈতিক বক্তব্য তৈরি করা, পাশাপাশি সেসবকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়ে দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করানো। আর এসবের জন্য সেভেন সিস্টার্স খ্যাত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তা নিয়ে বিশেষ অবস্থানে রয়েছে ভারত সরকার।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভারত, মণিপুর রাজ্য, সেভেন সিস্টার ও চীন, এই চারটি বৈশিষ্ট্য নিয়ে যে একটি যুদ্ধযজ্ঞ চালু হয়েছে ভারতবর্ষে, এর মূল কারণটা কি, কোন কারণে তারা এই পরিস্থিতির শিকার হতে যাচ্ছে, বিস্তারিত থাকছে এই তথ্যে।
সেভেন সিস্টার্সের 60 কিলোমিটার চীনের দখলে, জ্বলছে মণিপুর। অর্থাৎ Manipur seven sisters, one of the key province of India, সেখানে আপনার স্বাধীনতা ঘোষণা দিয়ে দিয়েছেন অলরেডি তারা দুজন বিচ্ছিন্নতাবাদী ভারতের ভাষায় তারা ভারত থেকে স্বাধীনতা চান। মনে রাখবেন, this is the beginning.
এই ঘোষণাটা ভারতের মণিপুরের অ্যাক্রস the board জনসাধারণ এটাকে গ্রহণ করেছে এবং এটাকে তারা মেনে নিয়েছে, অর্থাৎ তারা এটাকে it backed by the common people of Manipur. Therefore it's not a good sign for India, it's a very bad sign for India, I mean for coming days, because এটাই এখান থেকে উড বি ক্যারিড আউট, অর্থাৎ will carry through আপনার জেনারেশন বাই জেনারেশন। যদি এটা না হয়, এটাই ঘোষণা দিয়েছে, এই ঘোষণা ফর এক্সাম্পল খালিস্তান, একজন ব্যক্তি খালিস্তানের ঘোষণা দিয়েছিলেন তারা স্বাধীনতা চায়, সেই ব্যক্তি এখন পর্যন্ত খালিস্তানের এন্টায়ার আপামর জনসাধারণ, যেটা মানে পাঞ্জাবি যারা, মানে সিং is king বংশোদ্ভূত যারা, তারা স্বাধীনতা চাচ্ছেন বর্তমানে সেই জায়গাতে। আজকে এই যে অবস্থা চলছে এখানে আপনারা দেখেন, এবং ভয়ঙ্কর বিপদে ভারতের ন্যাশনাল সিকিউরিটি আপনার এবং তাদের যে ন্যাশনাল ইন্টেগ্রিটি, এটা আমরা আনডাউটলি আমরা বলতে পারি যে এটা একটা বর্তমান সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং নরেন্দ্র মোদীর একপেশে সিদ্ধান্তের কারণে ভয়াবহ আকার ধারণ করেছে।
ভারতের মোদী সরকার। চরম উদ্বেগজনক পরিস্থিতি মণিপুরে। মাত্র কদিন আগেই সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছিলেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সেখানে উল্লেখ করেছিলেন বাংলাদেশের কথাও। কিন্তু তার দুদিন না যেতেই ভারতের জন্য গভীর দুঃসংবাদ। সেই নির্দেশনার নেপথ্যে কি হচ্ছে সেটি প্রকাশ করে দিল ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার। সংবাদ মাধ্যমটিতে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে ভারতের ৬০ কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে চীন, যা ঘটেছে সেভেন সিস্টার্সের অন্তর্গত অরুণাচলে। গণমাধ্যম।
আমরা এর চেয়ে বেশি আর জানার দরকার নাই, বোঝারও দরকার নাই, যে আমরা বোঝার আপনার বুঝে গেছি। ভারতের ন্যাশনাল ইন্টিগ্রিটি বা sovereignty, it is at risk right now, I can tell you. অর্থাৎ ভারতের সেভেন সিস্টার্স যে আতঙ্ক নিয়ে ভারত বছরের পর বছর বছর বসেছিল, সেটাই ঘটতে যাচ্ছে ভারতে, এবং এখান থেকে উত্তরণের পথ অলমোস্ট জিরো। বাংলাদেশকে তারা হুমকি দেয়, বাংলাদেশকে হুমকি দেয়, এবং আমি আপনাদেরকে বলি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ভারত জীবনে গুণাক করেও বাংলাদেশের সাথে যুদ্ধ লিপ্ত হওয়া তো দূরের কথা, ভিতরে ভিতরে চিন্তা করবে না কখনো পলিটিক্যাল রেটরিক ছাড়া। ভারত যদি বাংলাদেশের সাথে যুদ্ধ করে ভারত, what does it mean? মানে আমরা সেভেন সিস্টার্সের আর কোনো ন্যাশনাল ভারতের ইন্টিগ্রিটি আমরা চিন্তা করবো না, যে যা করতে পারে তারা করবে, আমরা তাদেরকে সাপোর্ট দিব বাংলাদেশ থেকে। ভারতের সেভেন সিস্টার্সের যুদ্ধ আপনার বন্ধ করবে না খালিস্তানের স্বাধীনতা পন্থীদেরকে তারা আপনার কন্ট্রোল করবে? খান খান হয়ে যাবে ভারত, ধ্বংস হয়ে যাবে। সুতরাং বাংলাদেশের জিওগ্রাফিক্যাল যে স্ট্যান্স বা পজিশন, এইখান থেকে দাঁড়িয়ে বাংলাদেশকে হুমকি দেওয়ার উদ্যত দেখায় শুধুমাত্র এটা একটা, আমি মনে করি এটা একটা এক ধরনের রেটরিক, পলিটিক্যাল রেটরিক এবং ভয় দেখানোর জন্যই বা আমার মনে হয় যে এই বিষয়টা তারা করে। কিন্তু এমন দুঃসাহস কখনোই বাংলাদেশে করবে না। 99% মানুষ যে দেশটাকে ঘৃণা করে, সেই দেশের পলিসিকে ঘৃণা করে, সে আমি আবার বলছি ভারতীয়দের না, দেশের পলিসিকে ঘৃণা করে, সেই দেশে যদি আমাদের সাথে যুদ্ধ করতে হয়, এটা কোনোদিনই তাদের জন্য খান খান হয়ে যাবে ভারত। এবং সেভেন সিস্টার্স মনে রাখবেন, মণিপুরে যারা শুরু হয়েছে এটাকে কন্ট্রোল করতে গেলে ফোর্স দিয়ে কন্ট্রোল করতে পারবেন মণিপুরের মানুষকে? It is not possible. It's gonna be very very bad. এবং আমেরিকার ইন্ধন থাকলে থাকতে পারে এখানে, আমি এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। যদি তাকে কতটা ভয়ঙ্কর হতে পারে ভারতের জন্য সেটা যেন ভারত কল্পনা করে। বাংলাদেশেরকে সত্যিকার অর্থে যদি বন্ধু বানাতো তারা, তো সবচেয়ে বেশি সুবিধা নিতে পারতো বাংলাদেশ থেকে, সেটা তারা নেই।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।